মন্দির আছে আর না আর কি কি আছে? আর কি কি আছে এখানে?
বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি কোলাঘাটের টাউনশিপে কালী মন্দির দেখতে। তবে আপনারা যাবেন, সব অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি একদম চলে এসেছি কোলাঘাটের টাউনশিপ কালী মন্দিরের সামনে। কালী মন্দিরটা খুবই সুন্দর, আপনার সাথে আমি সব তথ্য শেয়ার করব, দেখতে থাকুন। নিত্যানন্দ ত্রয়োদশীতে খুবই বড় করে পুজো হয়। কোলাঘাটের টাউনশিপ কালী মন্দিরটা একদম হাই রোডের সামনে।
আমি কালী মন্দিরের গেটের সিঁড়ি দিয়ে উপরের দিকে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন।
আপনারা যে কোনো ট্রেন ধরে মেচেদা স্টেশনে নেবে, ওখান থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে এসে বেকার বা অটো, আপনারা বলবেন টাউনশিপ কালী মন্দিরে যাব কোলাঘাট, তাদেরকে পৌঁছে দেবে এই কালী মন্দিরে। কিছু পনেরো টাকা করে ভাড়া নেবে। তা আপনাদেরকে আমি চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর কালী মন্দিরটা বানিয়েছে, কি সুন্দর ডিজাইন করা চারিদিকটা দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর কালী মন্দিরটা দেখতে পাচ্ছেন পাথর দিয়ে।
অপরূপ সুন্দর কারুকার্য করা চারিদিকটা একদম মন্দিরে। এটা হচ্ছে শিব মন্দির। আপনার দিকে আমি শিব মন্দিরে একদম সামনের দিকে দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিব মন্দির, কত সুন্দর শিব মন্দিরটা।
এটা হচ্ছে বারান্দা। একদম হাই রোডের সামনে তো, তার জন্য গাড়ি ঘোড়ার আওয়াজটা খুব শোনা যাচ্ছে। একদম চারিদিকটা ঘুরিয়ে একদম চলে এসেছি কালী মন্দিরের সামনে। বন্ধুরা, এবার আমি পুরোহিত মশাইয়ের কাছ থেকে কোলাঘাটের টাউনশিপ কালী মন্দিরে সম্বন্ধে কিছু তথ্য পুরোহিত মশাইয়ের কাছ থেকে জেনে নেব, দেখতে থাকুন আপনারা।
ঠাকুরমশাই, আপনার নামটা কি?
হ্যাঁ।
আপনার নামটা কি?
আমার নাম ঠাকুরমশাই।
হুম। ঠাকুরমশাই, ও আপ এই বাড়ি, এই জায়গাটা কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ,
কালী মন্দির।
কালী মন্দির, কেডিপি মানি মন্দির। এটা কত দিনে?
হ্যাঁ, আপনার ওই পঞ্চান্ন ছাপ্পান্ন বছর।
ও তা আপনি কতদিন ধরে পুজো করছেন?
আমি আহ, আমি প্রায় পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ। বাহ হ্যাঁ।
না আমি ভুল বলছি পঁয়তাল্লিশ নয় বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ।
ও ডেলি পুজো হয় এখানে?
হ্যাঁ।
আর বড় করে পুজো কবে হয়?
এই এই- এই হ্যাঁ।
বড় বড় করে পুজো? বড় করে পুজো কবে হয়?
বড় করে পুজো হয় এই নিত্যানন্দ ত্রয়োদশী।
নিত্যানন্দ ও আর কীভাবে কী আসবে এই মন্দিরটায় কালী মন্দির?
হ্যাঁ
কীভাবে কী আসবে একটু বলে দিন কালী মন্দিরটা।
কিভাবে আসবেন?
হ্যাঁ।
ওই মেচেদার দিকে আহ, বা- বাস ধরে বলবেন টাউনশিপ কালী মন্দিরে নাম।
আচ্ছা।
বললেই এসে যাবে। ব্যাস।
ঠিক আছে। হুম, ঠাকুরটা খুবই সুন্দর।
আহ, শ্যামপুর থেকে তুমি একাই চলে এসছো?
হ্যাঁ আমি একাই এসেছি ঠাকুরমশাই।
তাহলে হ্যাঁ।
ও মেলা দেখে বাড়ি চলে যাবো।
আচ্ছা তাহলে এ- এ- একাই চাকরি চলে যাও ঠিক আছে, বাড়িতে
হ্যাঁ, একাই যাই বাড়িতে আমার মা বাবা আমার দিদির বিয়ে হয়ে গেছে।
আচ্ছা।
হুম।
তোমার নাম কি তাহলে?
আমার নাম Avijit Maity. ঠিক আছে যে এত বড় পুরোহিত আপনি পুজো করছেন ঠিক আছে এটাই বলছি ঠিক আছে।
ঠিক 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 সুন্দর।
হুম হুম। আপনার নামটা হবে তবেই তো ঠিক আছে। এ শুধু কি কালী মন্দির আছে আর না আর কী কী আছে?
হ্যাঁ
আর কী কী আছে এখানে? কালী মন্দির আর সেখানে শিব মন্দির গেলাম না?
হ্যাঁ হ্যাঁ।
শিব মন্দির শিব মন্দির কখন পুজো হয়?
শিব কালী মন্দির প্রায়।
ও আর কোন সময় ভিড়টা বেশি হয়?
ওই তো আপনার ভিড় বেশি হয় শনিবার মঙ্গলবার রবিবার।
আচ্ছা আচ্ছা বুঝেছি।
আপনার সাথে আমি সব কিছু শেয়ার করলাম। মশাই খুবই সুন্দরভাবে সব তথ্য শেয়ার করলো।
শেয়ার করলাম ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করে দিন নোটিফিকেশন অন রাখুন এটা সবার আগে ভিডিওটা আপনাদের পৌঁছে যায়। ভালো থাকবে সুস্থ থাকবে।